পাওয়ার প্লেতে 37তম উইকেট শিকার তাসকিন আহমেদের। সাকিব আল হাসানের সঙ্গে টি-20-র পাওয়ার প্লেতে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক বনে গেলেন তাসকিন। হংকং ব্যাটারের উইকেট শিকার করে তানজিম সাকিব দেখালেন আগ্রাসী উদযাপন। চোখ ধাঁধানো ক্যাচ মুস্তাফিজুর রহমানের। বাংলাদেশ বরাবরই চেষ্টা করে গেছে হংকংকে চেপে ধরতে, যদিও তারা টেস্ট খেলুড়ে দলটার বিপক্ষে লড়াকু ব্যাটিংই করে গেলেন। বৃহস্পতিবার এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক লিটন দাস। ইনিংসের দ্বিতীয় ওভারেই হংকং দুর্গে বাংলাদেশের আঘাত। তাসকিন আহমেদের বলে ক্যাচের শিকার অংশুমান রাথ, কিন্তু আম্পায়ার then not আউটের সিদ্ধান্ত। তবে তাসকিন ছিলেন আত্মবিশ্বাসী, সায় দেন অধিনায়ক লিটনও। রিভিউ নিয়ে সাফল্য পায় বাংলাদেশ। মাত্র 7 রানেই প্রথম উইকেটের পতন হংকংয়ের।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
বাংলাদেশের হয়ে দ্বিতীয় উইকেটের পতন ঘটান তানজিম সাকিব। হংকং ব্যাটার বাবর হায়াত ছক্কা হাঁকালে সেটা মেনে নিতে পারেননি সাকিব। পরের বলেই করেন বোল্ড। উদযাপনে দেখান প্রতিশোধের আগ্রাসন। 12 বলে 14 রান করে ফিরে যান হায়াত। দলীয় 30 রানে দ্বিতীয় উইকেট হারায় হংকং। তানজিম সাকিব নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন জিশান আলীকে। তবে এই উইকেট শিকারে মুস্তাফিজুর রহমানেরও অবদান কম না। দৌড়ে গিয়ে দুর্দান্ত একটা ক্যাচ নেন তিনি। দুই ওপেনার তামিম ইমনের পর বোলার সাকিব গিয়েও বাহবা জানান দ্য ফিজকে। 3 উইকেট হারিয়ে 11 ওভার শেষে 71 রান করে হংকং। রিশাদ মুস্তাফিজের রান আউটের সুবাদে হংকং অধিনায়কের বিদায় ঘটে। হংকং খর্বশক্তির দল হিসেবে শেষ পর্যন্ত চ্যালেঞ্জিং পুঁজিরই দেখা পায়।